ক্যাপশন দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমি আজকে ব্রাইডকে ফুল কমপ্লিট করে ছাড়তে দেরি করেছি। কিন্তু তার আগে বলো তো আমার আজকে দুজন ব্রাইডকে কেমন লাগছে। চলো আজকে আমি তোমাদের সাথে পনেরোই ডিসেম্বরে দুটো ব্রাইডের স্টোরি শেয়ার করব। হ্যাঁ জানি অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিও পোস্ট করতে, কিন্তু কি করব? Being a professional makeup artist comes a good mother is not a easy thing to me.
আমাকে হামি দাও আমাকে।
সব থেকে প্রথম তোমরা দেখেই নিলে আমি রেডি হচ্ছি আমার ফার্স্ট ব্রাইডের লোকেশনে যাবার জন্য। আমি আমার ছোট্ট বেবিকে বাই বলে বেরিয়ে পড়লাম। আমার ফার্স্ট লোকেশন ছিল আজ বাখরাহাট। ফার্স্ট ব্রাইডের লোকেশনে ঢুকে জানতে পারলাম যে ব্রাইডের নাকি তখনও স্নান হয়নি। তখন তো টেনশনে আমার মাথায় হাত। এদিকে দুটোই কল টাইম ছিল।
তুমি কেমন লুক চাইছো আমার কাছ থেকে?
সিম্পল লুক চাইছি,
আচ্ছা, কিছু
একদম গ্লসি খুব কিছু না, নর্মাল।
আচ্ছা।
আমার হচ্ছে স্কিন টোন অনুযায়ী সেরকম অনুযায়ী
ব্রাইড আসা মাত্রই আমি ওর থেকে জেনে নিলাম ওর কীরকম কী লুক আমার কাছ থেকে আজকে চাই। ও ঠিক আমার কাছে এসে পৌঁছেছিল পৌনে তিনটে। দেন আমি মেকআপটা স্টার্ট করে দিই। আমার ব্রাইডের একটা সিম্পল লুকের ক্রাইটেরিয়া ছিল আমার থেকে, তাই আমি আজ ওকে ওর পছন্দ অনুযায়ী একটা সিম্পল লুক ক্রিয়েট করে দিই, যেটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। আজ আমার ব্রাইডের বুকিং ছিল এইচডি মেকআপের। আমি স্টেপ বাই স্টেপ ওর মেকিংয়ের ভিডিওটা যতটা পসিবল হয়েছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। ব্রাইড যেহেতু আমার থেকে একটা সিম্পল লুক চেয়েছিল, একদম গ্লোয়িং কিছু না, তাই আমি ওর আই মেকআপটা ব্রাউনের ওপর রাখার চেষ্টা করেছিলাম। কথা বলতে বলতে ওর মেকআপটা প্রায় শেষের পথে, তাই আমি ভালো করে ওর মেকআপটা ফিক্সিং স্প্রে দিয়ে লক করছিলাম। তোমরা যারা আমার এই ভিডিও দেখে থাকো তারা একটা জিনিস নোটিস করেছো কি জানি না, আমি আমার প্রত্যেকটি ব্রাইডকে দু রকমের ফিক্সিং স্প্রে দিয়ে থাকি। একটা হচ্ছে আরবান ডিকে, যেটা ওর মেকআপটাকে লং লাস্টিং করে রাখবে, আর একটা হচ্ছে আইকনিকের গ্লিটার স্প্রে, যেটা ওর মেকআপটাকে খুব গ্লোয়িং একটা ডিউই ফিনিশ দেবে। ব্রাইডের পছন্দ মতো আমি ব্রাইডকে একটা সুন্দর কলকা করে দিয়েছি এবং ও যেহেতু নিউড লিপস চেয়েছিল সেই জন্য আমি ওর পছন্দ মতো একটা নিউড কালারের লিপস্টিক ওকে পরিয়ে দিই। এটা ছিল ওর ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই আমাকে তোমরা জানিও, আর ব্রাইডের কেমন লেগেছে ব্রাইডের মুখ থেকেই শুনে নাও।
খুব ভালো লেগেছে, তোমাকে যেরকম চেয়েছিলাম তার থেকে অনেক বেটারই দিয়েছো, ভালো লাগছে, হ্যাপি।
হ্যাপি তো? ঠিক আছে।
ফার্স্ট ব্রাইড কমপ্লিট করে বার হতে হতে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়, তাই মাঝখানে আর আমার শর্ট নেওয়া হয়নি।
সেকেন্ড লোকেশানে পৌঁছেই যেটা আমার সব থেকে সুন্দর লেগেছিল, ওর তত্ত্বগুলো এতটাই সুন্দর ছিল যে আমি আর তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না।
তুমি কেমন লুক চাইছো আমার কাছ থেকে?
তোমার যেমন ইচ্ছে তুমি সেরকমই সাজাও, শুধু একটু সিম্পল অ্যান্ড সোবার।
ব্রাইডের মুখ থেকে শুনেই নিয়েছো ব্রাইড কেমন লুক চাইছে, খুব সিম্পল অ্যান্ড সোবার লুক চাইছে। অ্যাসিস্ট্যান্ট আমার আগেই পৌঁছে গিয়েছিল, ওর শাড়ি ড্র্যাপিং অ্যান্ড হেয়ারের প্রিপারেশন করে রেখেছিল। দেন আমি ঢুকে একটু জাস্ট শাড়িটা ফিনিশিং দিই, তারপর ডিরেক্ট মেকআপে চলে যাই। ফার্স্ট ওর স্কিনটা ভালো করে প্রিপারেশন করে নিই, দেন স্টেপ বাই স্টেপ ওর মেকআপটা স্টার্ট করে দিই। ওর আজকে বুকিং ছিল নন এইচডি মেকআপ আর ওর লোকেশান পুরো আমার বাড়ির কাছেই। এবার আসি আসল কথায়। পাঁচটায় আসার জায়গায় আমি আমার সেকেন্ড ব্রাইডের কাছে আসি ছটায়। লিটারেলি ভীষণ টেনশন কাজ করছিল যে ব্রাইড আমাকে কি ভাবছে। সাধারণত একটা ব্রাইড কমপ্লিট করতে আমার সময় লাগে দু ঘন্টা, আর আজকের বাকি সময়টা গেছে ট্রাভেলিংয়ে। মানে এই বাঁকড়া থেকে রসপুঞ্জ আসতে আমার এক ঘন্টার মতো টাইম লেগে গেছে, মানে যেটা আনএক্সপেক্টেড, আমি ভাবতেও পারিনি এত টাইম লাগবে। ফার্স্ট ব্রাইড এক ঘন্টা লেট করায় সেকেন্ড ব্রাইড আমি অ্যাটেন্ড করি এক ঘন্টা লেটে। কিন্তু ব্রাইড আমার ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো বিহেভিয়ার ওর, ও আমার সাথে ভীষণ কোঅপারেট করেছিল। মানে এরকম ব্রাইড যেন আমরা প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট পাই। কথা বলতে বলতে মেকআপটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো ওর লুকটা কেমন লাগছে। ও সিম্পল অ্যান্ড সোবার লুক চেয়েছিল, আমি সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি। ওর কলকা অ্যান্ড ওভারঅল ওকে কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা সবাই জানিও। ব্রাইডের এক্সপ্রেশন দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে ওর লুকটা ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু দুঃখের কথা হলো আমি ওর কাছ থেকে কোনো রিভিউ নিতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই আমি ওকে ছেড়ে দিয়েছিলাম। আমি বুকিং নেওয়ার সময় সন্ধে সাতটায় ওকে কমপ্লিট করে দেবো বলেছিলাম, কিন্তু ওটা সাড়ে সাতটা বেজে যায় ছাড়তে। ওভারঅল কোনো অসুবিধা হয়নি আমাদের, আমি সবটা ম্যানেজ করে নিয়েছিলাম।